অফার অফার দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ফ্যান চলে আসছে, তাও আবার পাকিস্তানি ফ্যান। স্মার্ট ফ্যান ইউজ করবেন এখন স্মার্ট রিমোটে, অন অফ স্পিড কম বেশি সব কিছু থাকবে। সবাই একটা কমেন্ট কোশ্চেন থাকে যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান কীভাবে বুঝবো, তো আজকে আমরা অরিজিনাল পাকিস্তানি ফ্যান দেখিয়ে দিব। খেয়াল করবেন, মেড ইন পাকিস্তান খোদা কিন্তু লেখা আছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একদম update model, hundred percent copper coil. Even এই ফ্যানগুলোর কিছু বিশেষত্ব আছে, শুরুতে আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এটাতে যে কালারটা ইউজ করেছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডোকো কালার, যে কালারটা কিনা আপনার নামি দামি গাড়িতে করা হয়, বিএমডাব্লিউ, রোলস রয়েস, স্মার্ট সিরিজ এই ধরনের গাড়িতে করা হয়। আর ইউজ করেছে আপনার Japanese double ball bearing. Japanese double bearing সুবিধা হচ্ছে আপনার যত জোরে ঘুরুক এটা কোনো প্রকার কোনো নয়েজ হবে না, ইভেন বাতাসটা দিবে একেবারে শীতল বাতাস। আর আমাদের seven days money back guarantee আছে, যদি সাত দিনের মধ্যে যদি আপনি যদি ফ্যানের বাতাসে সন্তুষ্ট না হন, যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হবে। পাঁচ বছরের পার্টসের গ্যারান্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে সমস্যা হলে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস দেওয়া হবে। তবে সেটা আমাদের মুখের কথা নয়, আমাদের মুখে থাকবে না, সেটা একদম কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি কার্ড, পাঁচ বছর coil guarantee and after ten service warranty, এটা কিন্তু কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি কার্ড। আর কালারটাকে এটাকে বলা হয় Dubai twenty four carat gold বলা হয়। মুকুটটা দেখেন একবার পুরো রাজ মুকুট মনে হচ্ছে। এটা যখন ঘুরবে পুরো বডিটা সহ ঘুরবে। আপনি যে কোনো বাড়িতে লাগান, যে কোনো রুমে লাগান, রুমের get up, set up, look মুহূর্তের মধ্যে সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আর এটা কিন্তু থাকবে পাঁচ পাখার, পাকিস্তানি জিপসন ফ্যান বলা হয় এগুলোকে। খুবই চমৎকার একটা মডেল। ইভেন প্রাইসটা দেওয়া হবে একদম মিনিমাম প্রাইসে, ম্যাক্সিমাম কোয়ালিটিতে মিনিমাম প্রাইসে দেওয়া হবে।